আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দেখাবো খুবই সুন্দর একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে মাত্র 1121 স্কোয়ার ফিটের 3 বেডরুমের অনেক সুন্দরেরই একটি একতলা বাড়ির ডিজাইন। যারা এরকম অল্প খরচে খুবই সুন্দর ছোট্ট জমিতে সুন্দর একটি বাড়ি করার স্বপ্ন আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেবো এরকম একটি বাড়ি বর্তমান বাজারে কত টাকা যাবে, কিভাবে করা হয়েছে, সম্পূর্ণ A to Z ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখলে ইনশাল্লাহ খুবই সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, বাড়ি বারবার করবেন না, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে কিভাবে করলে প্রত্যেকটা স্কোয়ার ফিট আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, অপচয় না করে সঠিক সিদ্ধান্ত নিয়ে সুন্দর একটি বাড়ি কমপ্লিট করতে পারেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, আমরা করে দিব সেম টু সেম, তাদের থেকে দূরে থাকবেন। দর্শক বন্ধুরা, বাড়ি বারবার করবেন না, বাড়ি একবার করবেন। যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে, ডিজাইনের আলোকে ইঞ্জিনিয়ারের পরামর্শে কন্ট্রাক্টরের মাধ্যমে সঠিকভাবে কাজটি করিয়ে নেবেন, নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ জিয়ারুল ইসলাম ভাই, ভাইয়ের জেলা গোপালগঞ্জ, থানা মুকসুদপুর। তো ভাই প্রবাসী থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে প্রবাসী থেকে ভাই ডিজাইনটি করে নিয়েছে। আপনিও চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্ল্যান করে নিতে পারেন। তো এখন আমরা এবারে সম্পূর্ণ বুঝিয়ে দেব কীভাবে জিয়ারুল ভাইকে প্ল্যানটি করে দিয়েছি। এবারে দৈর্ঘ্য করে দিয়েছি 34 ফিট 2 ইঞ্চি, এবারে প্রস্থ করে দিয়েছি 32 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1121 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 57 পয়েন্ট জমিতে জিয়ারুল ইসলাম ভাইকে আজকের এই বাড়ির ডিজাইনটি 3 বেডরুমের অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো বাড়ির প্রথমে মেইন ফুস্টি ডিজাইন দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি। ড্রয়িং ডাইনিং একসাথে 12 ফিট 6 ইঞ্চি বাই 17 ফিট 5 ইঞ্চি। সামনে দুটি আমরা বেড করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। বাইরের চাহিদা ছিল খুবই সিম্পলের ভিতরে, যেতে বাড়িটি দেখতে খুবই নান্দনিক হয়। এর পাশে আরও একটি বেড আমরা করে দিয়েছি 11 ফিট বাই 12 ফিট। টোটাল 3টি বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে করে দিয়েছি। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি 7 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, খুবই সুন্দর একটি কিচেন।
এর পাশে সামনে দুটি রুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম, একটি কমন বাথরুম দিয়ে খুবই সুন্দর একটি অনেক সুন্দর এক ইউনিটের বাড়ি ডিজাইন করে দিয়েছি। এখানে খুবই সুন্দর দুটি বেলকনি করে দিয়েছি, 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এর পাশে আমরা একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি 8 ফিট 8 ইঞ্চি বাই 6 ফিট। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করবেন, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দ মতো যদি ডিজাইন না হয়, আপনি চাইলে বারবার একাধিকবার চেঞ্জ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি কিভাবে করলে আপনার বাজেটের আলোকে আপনি করতে পারবেন। অনেকেই ইউটিউব দেখে, ফেসবুক দেখে একটি বাড়ির ছবি 3D মিস্ত্রিকে দিয়ে কাজ করে অনেক সমস্যায় পড়ে। যাদের বাজেট থাকে 30 লক্ষ টাকা, বাড়িতে 60 থেকে 70 লক্ষ টাকা শেষ করে ফেলেও বাড়ি কখনো শেষ করতে পারে না। তাদেরকে বলবো, বাড়ি করার আগে বাড়িটি নির্মাণ ব্যয় কত টাকা যাবে, কিভাবে করলে প্রত্যেকটা স্কোয়ার ফিট আপনি সঠিকভাবে ব্যয় করে সঠিক কাজটি আপনি করে নিতে পারবেন। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য নিজের ক্ষতি কখনো নিজে কেউ করবেন না। আমাদের থেকে আপনার ডিজাইন করতে হবে না, আপনার যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি 1121 স্কোয়ার ফিটের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আমাদের প্ল্যানের আলোকে বাড়িটি সম্পূর্ণ একতলা কমপ্লিট বাস্তবায়ন করতে গেলে যাদের 23 থেকে 24 লক্ষ টাকা বাজেট, চাইলে এই বাড়িটি সম্পূর্ণ খুবই সুন্দরভাবে করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন যদি প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।